একে তো তীব্র শীত, তার উপর লাগাতার সোনার দামের ঊর্ধ্বগতি। তাই বিয়ে করতে চাওয়া ছেলেদের মনে হরেক রকম হতাশার উপলব্ধি। শীতের রাতের কম্বল হোক, হোক সে মিষ্টি হাতের কোমল চা, সোনালি রোদের পরশে হোক বা খুনসুটির মুহূর্তটা, সবার আশা পূর্ণ হোক, জয় হোক সকল ইচ্ছেদের। আর প্রতিদিনের মতো আমি চলে এলাম আজকের বিশ্ববাজারের এবং দেশের বাজারের সোনার দামের তরতাজা আপডেট নিয়ে। দর্শক, আজ 28শে ডিসেম্বর 2020 সোমবার। প্রথমেই দেখে আসি আজ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য সম্পর্কে। 24 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 5123 টাকা। 24 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 59,754 টাকা, যা গতকালের মূল্য ছিল 59,789 টাকা। আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে 35 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4696 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 54,774 টাকা, যা গতকালের মূল্য ছিল 54,809 টাকা। আন্তর্জাতিক বাজারে 22 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে 35 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4483 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 52,289 টাকা, যা গতকালের মূল্য ছিল 52,313 টাকা। আন্তর্জাতিক বাজারে 21 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে 24 টাকা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 3842 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 44,813 টাকা, যা গতকালের মূল্য ছিল 44,836 টাকা। আন্তর্জাতিক বাজারে 18 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে 23 টাকা। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। বাংলাদেশ জুয়েলারি সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 4541 টাকা। এক গ্রাম সোনার মূল্য 6230 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 72,666 টাকা। 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 4345 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 5960 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 69,517 টাকা। 18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 3798 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 5210 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 60,769 টাকা। সনাতন পদ্ধতির প্রতি আনা সোনার মূল্য 3152 টাকা। প্রতি গ্রাম সোনার মূল্য 4325 টাকা। সনাতন 1 ভরি সোনার দাম পড়বে 50,446 টাকা। আগের মূল্য থেকে প্রতি ক্যারেটে সোনার দাম কমেছে 1166 টাকা। আপনার ব্যবহারকৃত পুরাতন স্বর্ণালঙ্কার বিক্রয় করতে চাইলে যে দোকান থেকে স্বর্ণালঙ্কার ক্রয় করেছিলেন সেখানে মেমো সহকারে ফেরত দিলে 20% বাদ দিয়ে প্রতি ভরির মূল্য তার জানিয়ে দিচ্ছি। 22 ক্যারেট প্রতি ভরিতে পাবেন 58,132 টাকা। 21 ক্যারেট প্রতি ভরিতে পাবেন 55,623 টাকা। 18 ক্যারেট প্রতি ভরিতে পাবেন 48,615 টাকা। সনাতন প্রতি ভরিতে পাবেন 40,356 টাকা। যেসব ভাইয়ারা এবং আপুরা আমাকে প্রায় বলেন যে প্রতিদিন একই দাম কেন বলি, আসলে আমরা প্রতিদিনের আন্তর্জাতিক রেটটা আপনাদের জানিয়ে থাকি, আর আন্তর্জাতিক রেটটা প্রতিদিনই কমে আর বাড়ে, কিন্তু দেশের বাজারে নির্ধারিত মূল্যটা ঠিক করে বাংলাদেশ জুয়েলার সমিতি। আমরা এখন আপনাদের বাংলাদেশ জুয়েলার সমিতির ওয়েবসাইট থেকে আপনাদের বর্তমান মূল্যটা দেখাচ্ছি। তো দর্শক, সাবস্ক্রাইব করে দিন, বেল বাজিয়ে দিন আর কাঁপানো শীতে জমিয়ে একটা শেয়ার করে দিন। ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।